বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি যদি বাতিল করি তখন আপনারা কি করবেন? বিচারপতির তাৎপর্যপূর্ণ মন্তব্যে এই মুহূর্তে শোরগোল পড়ে গেছে ওয়েস্ট বেঙ্গল জুড়ে। গতকাল বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তীর মহাশয়ের ডিভিশন বেঞ্চ থেকে, যেখানে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলাটির শুনানি প্রক্রিয়া চলছে, সেই বেঞ্চ থেকেই সেই বিচারপতি মহাশয় এই বত্রিশ হাজার সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি করাতে গিয়ে এই তাৎপর্যপূর্ণ মনোভাব বা এই মন্তব্য তিনি করেছেন। তো অ্যাকচুয়াল কি ঘটেছে তা বিস্তারিত জানবো আমরা, শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা আমরা করব। বত্রিশ হাজারের সংখ্যাটা কি এই মুহূর্তে তাহলে কি কমতে চলেছে, মামলার শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে এলো, চলুন বিস্তারিত জেনে নিই। বাইশে জুলাই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাসে পনেরো থেকে সতেরো নম্বর সিরিয়ালে বত্রিশ হাজার প্রাথমিক চাকরি বাতিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া ঘটেছে। পিটিশনারদের পক্ষ থেকে মূলত কথা বলছিলেন আলিয়া হোসেন আলমগীর মহাশয়। বিচারপতি প্রথমে জিজ্ঞেস করেন আপনাদের পয়েন্ট কি রয়েছে। পিটিশনারের আইনজীবী আলিয়া হোসেন মহাশয় তিনি বলেন, পিটিশনার দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে তিনি চাকরি পেয়েছেন, তাকে আনট্রেন্ড হিসেবে ট্রিট করা হচ্ছে। সিমিলারলি সিচুয়েশনে বিভিন্ন ক্যান্ডিডেটরা তাদেরকে ট্রেন ক্যান্ডিডেট হিসেবে গণ্য করা হচ্ছে, অথচ আমাদেরকে ট্রেন হিসেবে গণ্য করা হচ্ছে না। এবং প্রথম থেকেই সেই সমস্ত ক্যান্ডিডেটরা এ ক্যাটাগরির স্কেল পাচ্ছে, কিন্তু আমরা সেখানে এ ক্যাটাগরির স্কেল পেলেও আমাদের নন ট্রেন তকমা এখনো যায়নি। তো এ ক্যাটাগরির স্কেল পাওয়াতে বিচারপতি বলেন তাহলে প্রবলেম তো সলভ হয়ে গেছে, মানে বিচারপতি তিনি ভাবলেন হয়তো এই মামলাটি এ ক্যাটাগরির, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আইনজীবী বলেন যে আমরা যে রেকর্ড রয়েছে পর্ষদের কাছে সেই রেকর্ডটা রেকটিফিকেশন চাই, আমাদেরকে এক একজনকে আনট্রেন্ড হিসেবে ট্রিট করা হচ্ছে। এরপরেই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা প্রসঙ্গ উঠে আসে। আইনজীবী তিনি জানান যে my lord, বত্রিশ হাজার নন ট্রেন প্রিয়াঙ্কা নস্করের যে মামলা, সেই মামলায় সেই সমস্ত শিক্ষকদের বত্রিশ হাজার শিক্ষকদের টার্মিনেশন করে দেওয়া হয়েছে শুধুমাত্র নন ট্রেন্ডের যে তকমা সেই তকমার পরিপ্রেক্ষিতে। আমরাও সেই থার্টি টু থাউজেন্ডের মধ্যেই পড়ছি, আমাদেরকেও নন ট্রেন্ড হিসেবে এই বত্রিশ হাজারের মধ্যে ইনক্লুড করা রয়েছে। আমরা এখানে চাইছি আমরা একজন অ্যাকচুয়ালি ট্রেন ক্যান্ডিডেট এবং আমাদেরকে ট্রেন ক্যান্ডিডেট হিসেবেই ট্রিট করা হোক। তো বিচারপতি বলেন আপনার এই কেস তাহলে অন্য বেঞ্চেও শুনানি হয়েছে এবং বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন এরপরেই সে বিষয়টা বলছি। তার আগে এই যে মামলা, সেই মামলা হচ্ছে ডিএলএড চোদ্দ ষোলোর ক্যান্ডিডেটরা যারা ট্রেন্ড হিসেবে ট্রিট করেনি পর্ষদ, যাদের রেজাল্ট পরবর্তীতে পাবলিশড হয়, যখন দু হাজার সতেরো সালে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যায় তার পরবর্তীতে তারা ট্রেন্ড রেজাল্ট পাবলিশড হয়, তার ফলে পর্ষদ তাদেরকে ট্রেন্ড হিসেবে ট্রিট করেনি। এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত পিটিশনাররা তারা তাদেরকে যাতে করে ট্রেন্ড হিসেবে ট্রিট করা যায় বা ট্রিট করা হয় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছে। যদিও হাইকোর্ট থেকে বারংবার বিভিন্ন ধরনের মামলা সেখান থেকে নির্দেশ এসেছে যে তাদেরকে ট্রেন্ড হিসেবে ট্রিট করার জন্য। তো এই মামলার পরিপ্রেক্ষিতে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন, সাপোজ we uphold, Suppose we terminate the appointment of thirty two thousand, যদি আমরা বত্রিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিল করি তাহলে আপনাদের অবস্থান সেখানে কি হবে, আপনাদের অবস্থা সেখানে কি হবে? Then you also then appointment. বিচারপতির এই মন্তব্যে শোরগোল পড়ে গেছে যে বিচারপতি বুঝি বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিতে যাচ্ছেন, কিন্তু এমনটি বিষয় নয়। এখান থেকে যে বিষয়বস্তু বেরিয়ে এসেছে, বিচারপতি একটা মন্তব্য করেছে যে যদি আমরা বত্রিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিল করে দিই, অর্থাৎ বত্রিশ হাজার চাকরি বাতিলের যে মামলা, সেই মামলায় কি ফাইন্ডিংস আসবে তা বিচারপতিরা এখনো ঠিক করে উঠতে পারেননি। প্রায় সমস্ত শুনানি প্রক্রিয়া এখনো যেহেতু কনক্লুশন হয়নি, এখনই ঠিক করে ওঠার কথাও নয়। এই জন্যই তিনি মনে করেছেন যে যদি যদি বাতিল করে দিই তাহলে আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে চাইছেন, বিচারপতির এমন অবজারভেশন। তবে শুধুমাত্র এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বত্রিশ হাজার মামলার ফাইন্ডিংস কোন দিকে যাচ্ছে সে বিষয়ে ইন্টারপ্রিটেশন করাটাও আমাদের ভুল হবে, তাই এই মন্তব্য নিয়ে বেশি জলঘোলা না করাই ভালো। তবে এই মামলাটি আজই পুনরায় আবার শুনানির জন্য লিস্টেড রাখবেন বিচারপতি জানিয়েছেন, কারণ এই মামলার পর্ষদের পক্ষ থেকে সুবীর সান্যাল মহাশয় তিনি গতকাল ছিলেন না, তারপরে তার জুনিয়র লয়ার তিনি টাইম চেয়ে নেন যে সুবীর সান্যাল মহাশয় আজ অন্য কোর্টরুমে ব্যস্ত আছেন, এবং তার পাশাপাশি সিরিয়াল নাম্বার পনেরো ষোলো সিরিয়ালের যে আইটেম নাম্বারে যে সমস্ত লয়াররা ছিলেন সেখানে তরুণজ্যোতি বাবু তিনিও সেদিন প্রেজেন্ট ছিলেন না। তারপরে এই মামলাটির আজকে পুনরায় শুনানি হচ্ছে, কি ধরনের আপডেট আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।